একটা ভালো খবর দিতে এলাম পুকুর ব্যাপারে। আমি একটা কথাই শুধু বলে নিতে চাই ভিডিওটা শুরু করার আগে, সেটা হচ্ছে যে আমি কিন্তু শুধুমাত্র আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করতে এসেছি, কারণ পুকুর ব্যাপারে আপনারা সবসময় আমার পাশে থেকেছেন, তাই পুকুর আজকে যা যা আপডেট সব কিছু আমার দেওয়াটা আমার কর্তব্য। আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে কোনো ক্লিনিক, কোনো ডাক্তারবাবু কাউকে আমি প্রমোট করছি না, আপনাদের সাজেস্ট করছি না যে এই ডাক্তারবাবুর কাছেই যান, এই ক্লিনিকেই যান, এরকম কিচ্ছু বলছি না। আপনারা কোথায় আপনাদের বাচ্চাদের ট্রিটমেন্ট করাবেন ইত্যাদি করাবেন, স্টেরিলাইজেশন, নিউটারিং যা যা আপনারা করাতে চান সেগুলো কোথা থেকে করাবেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি শুধুমাত্র আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আপনাদের আশেপাশের লোকালিটিতে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে বা রাস্তার পথ পশুদেরকে ট্রিটমেন্ট করাতে চান তাহলে গুগল সার্চ করুন, রিভিউ পড়ুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন যে আপনারা সেখানে যাবেন কিনা। আমি ভিডিওটা শুরু করছি আজকে, যেটা বলার সেটা হচ্ছে পুকুর এক জন্য একটা সত্যি ভালো খবর আছে, সেটাই আমি শেয়ার করে নেব। পুকুকে নিশ্চয়ই সবার মনে আছে, তবু যারা জানেন না তাদের জন্য আমি আরেকবার বলে দিই। আমি যেসব রাস্তায় খাওয়াতে যাই তার মধ্যে পেট্রোল পাম্পে পড়ে, তো পেট্রোল পাম্পের ওখানেই বাচ্চাটি থাকতো, একটা সাইকেল গ্যারেজের ওখানে। আমি খাবার নিয়ে গেলে সব থেকে বেশি আনন্দে লাফালাফি করতো। একদিন ওকে দেখতে পাই না, তারপরে জানতে পারি ওর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওকে একটি পরিত্যক্ত বাথরুমে আটকে রেখে ওর ট্রিটমেন্ট করার চেষ্টা করেছে ইনস্টামার্টের দাদারা। তো আমি গিয়ে দেখি ওর অবস্থা খুবই শোচনীয়, ওর চোয়াল ভেঙে ঝুলে গেছে। তখনই বুঝতে পারি ওকে একেবারে ভর্তি রেখে ট্রিটমেন্ট করানো ছাড়া কোনো উপায় নেই। তো আমি আন্তরিক ভেটেনারি ক্লিনিকে যোগাযোগ করি, ওনাদের টিম এসে ওকে নিয়ে যায়। এই যে ওর চোয়ালের অবস্থা ছিল, ও না খেতে পেয়েই মরে যেত যদি ওর চোয়াল অপারেশনটা না করা হতো। ও আন্তরিক ভেটেনারি ক্লিনিকে ভর্তি হয় পঁচিশে আগস্ট। পঁচিশে আগস্ট থেকে আজকে দু মাস ও আন্তরিক ভেটেনারি ক্লিনিকেই ভর্তি আছে। ওখানেই ওর ট্রিটমেন্ট হয়েছে, ওর অপারেশন হয়েছে মুখের, এবং মুখের যেহেতু অপারেশন সেজন্য অপারেশনের পর প্রায় এক মাসের কাছাকাছি ও কিছু খেতে পারেনি। ও গোটাটা ও স্যালাইন এবং ইঞ্জেকশনের ওপরে ছিল। প্রত্যেক দিনের দুবেলার আপডেট আন্তরিক ভেটেনারি ক্লিনিক আমাকে দিয়ে গেছে। আমিও সেই আপডেট আপনাদেরকে মাঝে মাঝেই জানিয়েছি যে ও কেমন আছে না আছে, এবং ওর এই ব্যয়বহুল ট্রিটমেন্টে আপনারা অনেকেই আমাকে সাহায্য করেছেন, অনেকটা সাহায্য করেছেন। কিন্তু তা সত্ত্বেও একসময় আমার ফান্ড যখন একেবারে শূন্যে গিয়ে ঠেকেছে, তখন আমি ডাক্তারবাবুকে অনুরোধ করি যে আমি আর ওর এই খরচ আমি টানতে পারছি না, আমি কি করব। ডাক্তারবাবু সেদিনের পর থেকে আমার কাছ থেকে আর একটি টাকাও নেননি, কোনো বিল পাঠাননি। আমি এখনও পর্যন্ত আপনাদের সাহায্য মিলিয়ে পুকুর জন্য খরচ করেছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তার গোটা হিসেব এবং পেমেন্ট ডিটেলস আমি আগেই পোস্ট করে দিয়েছি। পুকু আজ দু মাস আন্তরিক ভেটেনারি ক্লিনিকে ভর্তি আছে। ওখান থেকে আমাকে কোনো প্রেশারাইজ করা হয়নি এতদিন ধরে যে ওকে ওর অ্যাডপশানটা তাড়াতাড়ি করাও বা ইত্যাদি, কারণ ওনারাও জানেন যে ও দেশি কুকুর, আমার অ্যাডপশানে করাতে সময় লাগবে। অবশেষে এতদিনে পুকু নিজের বাড়ি পেয়েছে ও আগামীকাল সোদপুর চলে যাচ্ছে, পলি দত্ত ওকে নিচ্ছেন।
আজকে পুকুর অ্যান্টি রেবিস ইঞ্জেকশন হচ্ছে। পুকু খুব ভালো খবর, পুকু আজকে আমাদের এখান থেকে কালকে পুকু চলে যাচ্ছে। পুকুর নতুন বাড়ি হয়েছে সোদপুরে, মধুমিতা সোদপুরে ব্যবস্থা করেছে, কালকে পুকু চলে যাচ্ছে। পুকুর আজকে আমরা অ্যান্টি রেবিস ইঞ্জেকশন করে দিচ্ছি। পুকুর দুটো ইঞ্জেকশন করা থাকলো, ভ্যানগার্ড ফাইভ এল ফোর, মানে যেখানে parvo, distemper, hepatitis, para influenza, leptospirosis এই কটা রোগ কভার করছে। আজকে অ্যান্টি রেবিস করে দেওয়া হচ্ছে, মানে ওর অ্যান্টি রেবিস মানে রেবিসের এগেনস্টে ওর ও প্রোটেক্টেড থাকছে। এরপরে অন্য ভ্যাকসিনগুলো অ্যাকর্ডিংলি যার কাছে যাচ্ছে তিনি করিয়ে নেবেন। পুকু খুব ভালো থাকুক, পুকুর সারাটা জীবন খুব ভালোভাবে কাকুক, পুকু ভালো ঘর পেয়েছে, মধুমিতা ঠিক করেছে, এর থেকে আনন্দের খবর কিছু নেই।
এই ভিডিওটা দেখে আমারই চোখে জল চলে এলো। এতদিন ধরে পেশেন্ট ভর্তি থাকলে তার সঙ্গে তো একটা বন্ডিং হয়েই যায়।